আমাদের সংসার মুভিটি যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন। হ্যালো ব্যাস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? E A TV চ্যানেলের পক্ষ থেকে আমি জানাচ্ছি আরও একটা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওতে আমি আর কিছু কথা বলবো, তারপরে আমি আপনাদেরকে আমাদের সংসার মুভিটির লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন মুভিটা আমি সেভাবে সেটাও দেখিয়ে দেবো। তো তার জন্য আমি একটা কথা বলতেছি, আগে কিন্তু আপনারা কমেন্ট করছিলেন যে ইউটিউব চ্যানেলে আমাদের সংসার মুভিটি আপলোড করে দেওয়া হোক, কিন্তু ইউটিউব চ্যানেলে যখন আমি আপলোড করছিলাম কিন্তু তার জন্য কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে আগের চ্যানেলটা। তার জন্য নতুন চ্যানেল খোলা এবং নতুন চ্যানেলে কিন্তু আমি মুভিটা আপলোড করতে পারতেছি না। তো আমি আপনাদেরকে একটু কথাই বলতে চাই, তো আপনারা যারা আমাদের সংসার মুভিটি দেখতে চান তারা অবশ্যই অবশ্যই আপনাদের এই মুভিটি দেখার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করুন, ভিডিও অথবা ফার্স্ট কমেন্টে আপনারা চেক করবেন, সেখানে আমি কিন্তু আমাদের সংসার মুভিটির লিঙ্ক দিয়ে দেবো। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, শুরুতে আপনাদের ফেসবুক যে পেজ আছে আমার, তো সেই শুরুতে এই লিঙ্কে চাপ দেন, ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে লিঙ্কে চাপ দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে ফেসবুক পেজে। তো সেইখানে গিয়ে আমি একটি পোস্ট করব, সেই পোস্টে আপনাদের সেই কাঙ্ক্ষিত আমাদের সংসার মুভিটি কিন্তু আমি দিয়ে দিব। তো আপনারা ওইখান থেকে কিন্তু আপনারা ওই মুভিটি লিঙ্কটা আমার গুগল ডিভাইসে যে লিঙ্কটা আছে সেই গুগল ড্রাইভের লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো। সেই গুগল ড্রাইভে কিন্তু আমাদের সংসার মুভিটা আমি আপলোড করে দিয়েছি, আর ওইখান থেকে কিন্তু আপনারা আমাদের সংসার মুভিটি আপলোড করে ডাউনলোড করে দেখতে পারবেন। তো আমি ভিডিওতে আর কথা বাড়াবো না, আমি আপনাদের কাছে আবারও একটি কথা বলতেছি, আমার চ্যানেলটি যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না, আর ভিডিওটি ফুল দেখবেন। এতে করে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তার জন্য আপনাদেরকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।